সবাইকে welcome, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আবহাওয়ার সঠিক খবর নিয়ে আমি চলে এসেছি। Weather update today live. উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে এবং তার সাথে সাথে পুরো ভারতবর্ষের এখন বর্তমান কিন্তু একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ওয়েস্টার্লি ডিস্টারবেন্স। সেই ওয়েস্টার্লি ডিস্টারবেন্স যেটা বর্তমানে খুবই গুরুত্বপূর্ণভাবে একটা দাঁড়িয়েছে, যেটা আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আমি বলবো। বর্তমান যেটা আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক সার্কুলেশন প্রায় সাতখানা, অর্থাৎ এক আধ নয়, সাত সাতটা সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি। একটা আপনার রাজস্থান পাকিস্তান নিয়ে একটা বড় এরিয়া, একটা জম্মু কাশ্মীরের উপর রয়েছে এবং ওয়েস্টার্লি ডিস্টারবেন্স যেটা আমাদের উত্তরাখণ্ডের উপরে একটা রান করছে এবং পশ্চিম দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া এসে হিমালয়তে ধাক্কা খেয়ে খেয়ে বৃষ্টি হতে হতে হিমালয়ের পাদদেশে আমাদের বর্ষাগুলো কিন্তু আমরা দেখতে পাবো। সেটা আজকের রাত থেকে এবং বিকেল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। সেখানে বিহার, সেখানে আপনার ঝাড়খণ্ড, তার সাথে আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনটা ডেভেলপ হয়েছে। সেই অরুণাচল প্রদেশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সাইক্লোনিক সার্কুলেশন এটা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে লাগাতার যেটা আমি বলবো যে দক্ষিণবঙ্গে বে অফ বেঙ্গলে একটা সাইক্লোনিক সার্কুলেশনটা রয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে, এবং এর আগে যে ডিপ্রেশনটা হয়ে গেছিল সেটা ধীরে ধীরে তার কিন্তু যেটা আমি লাইভ আপডেট বলে দিচ্ছি সেই ডিপ্রেশনটা পুরো সমাপ্তি ঘটেছে আজকে সন্ধেবেলাতে। তার ডিপ্রেশনের যে গতি, তার যে অবস্থা, আমি কালকেই বলেছিলাম হয়তো 11 তারিখ পর্যন্ত তার ডিপ্রেশনের বেগটা থাকবে, বাট যে কন্ডিশন সে আর সেই মোডে নেই। সেই ডিপ্রেশনটা ধীরে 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 শান্ত মোডে কিন্তু পৌঁছে গেছে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দেবো। তো বর্তমান যেটা এখন বর্তমান এই যে সাইক্লোনিক সার্কুলেশন এখন অ্যাট প্রেজেন্ট আমাদের রান করছে, মানে সেই আমাদের পশ্চিম থেকে জলবায়ু আরব সাগর থেকে একটা যে দক্ষিণ বঙ্গোপসাগরের উপর একটা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ রয়েছে এবং সেটা ক্রমশ জলীয় বাষ্পগুলোকে টানবে, কিন্তু পশ্চিমা বায়ু ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের মানে পশ্চিমা বায়ু স্পিড থাকার জন্যে সেই বৃষ্টিপাতগুলো হবে না, ধীরে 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 সে পূবের দিকে কিন্তু সরে যাচ্ছে। অর্থাৎ আমাদের যেটা আমরা ভয় করছিলাম যে দক্ষিণ 24 পরগনার ওপরে কি একটা বড় কিছু ডিস্টারবেন্স আসতে চলেছে, আমি আপনাদের বলে দিই কিচ্ছু আসবে না, না আসার সম্ভাবনাটা প্রবল দক্ষিণ 24 পরগনা কিংবা কয়েকটা জেলা। তবে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে ইম্প্যাক্টটা একটু বেশি থাকছে, তবে ক্ষণিকের জন্য হলেও হয়তো ফটা পড়তে পারে। বাট আমরা মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, আপনার কোচবিহার, জলপাইগুড়ি, তার সাথে কিন্তু মুর্শিদাবাদটাকে বাদ দিলে হবে না, এবং পশ্চিম বর্ধমান, এবং আপনার পুরুলিয়া, বাঁকুড়া এদিকটা, এগুলোতে কিন্তু আজকে রাতে বর্ষা রয়েছে এবং থান্ডারস্টর্ম সক্রিয়ভাবে কাজ করছে। কেননা যে সাইক্লোনিক সার্কুলেশনটা আমরা দেখতে পাচ্ছি, কেননা গরমের ফলে মধ্যপ্রদেশ পশ্চিম, ছত্তিশগড়ের উত্তর, ঝাড়খণ্ড এগুলো খুব গরম এবং সাইক্লোনিক সার্কুলেশনটা একটা কাজ করছে। আপার অ্যাটমসফিয়ারে আপনার সমুদ্র সমতলে 0.9 কিলোমিটার উপরে অবস্থান করছে এবং যারা স্থলভাগে প্রায় 1.5 এরকম একটা অবস্থাতে বায়ুমণ্ডলের উপরে কিন্তু সাইক্লোনিক সার্কুলেশনটা রয়েছে, যেটা আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি এখানে লাল লাল যে সমস্ত সার্কেলগুলো ড্র করে সেখানে কিন্তু এরকম একটা অবস্থা সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পাচ্ছি। এবারে যেটা আপনাদেরকে আমি বলবো সেটা হলো এই যে সাইক্লোনিক সার্কুলেশনগুলো অ্যাক্টিভলি থাকার ফলে আমাদের যে সমস্ত ভারতবর্ষের যে সমস্ত এরিয়াগুলো বেসিক্যালি বর্ষা কিংবা তার যে ইন্টেন্সিটিটা আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে আমরা যদি দেখি পুরো ভারতবর্ষের যদি এরিয়াতে, তো সেখানে আমরা প্রায় ভারতবর্ষের যে মধ্যপ্রদেশ, বেসিক্যালি মধ্যপ্রদেশ, আপনার পূর্ব পশ্চিম এবং ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড এবং বিহার, এই ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ সকাল থেকে কিন্তু ভালোই পালি পালি অনেক জায়গাতে বর্ষা হয়েছে এবং ডাস্টি উইন্ডস, যেটা কিন্তু এই গরমের ফলে মধ্যপ্রদেশ এবং আমাদের রাজস্থান বেসিক্যালি ডাস্টি উইন্ডসের আজকে কিন্তু সকাল থেকে প্রকোপ, কালকেও থাকবে এটা, 11 তারিখের পরে এটা কমবে। এবং আরেকটা হচ্ছে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর আর আপনার এই যে হিমাচল প্রদেশ লাইটেনিং সম্ভাবনাটা বেশি রয়েছে এবং তার সাথে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের অনেক অংশ এবং আপনার ইস্ট উত্তরপ্রদেশ যেটা মানে পূর্ব উত্তরপ্রদেশ যেটাকে বলা হয়, এবং সেখানে বিহার রয়েছে, এরপরে আপনার ঝাড়খণ্ড রয়েছে এবং আমাদের যে ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া যে জেলাগুলো রয়েছে তার সাথে আমাদের এদিকে যদি দেখি মালদা, আপনার উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই যে জায়গাগুলো কিন্তু বর্ষা রয়েছে। এবং আমাদের আসাম যে এরিয়াগুলো সেখানেও আমরা কিন্তু একটা অরেঞ্জ অ্যালার্ট দেখতে পাচ্ছি থান্ডারস্টর্মের, যেখানে একটা হবে আজকাল এবং আমরা প্রায় 13-14 তারিখ পর্যন্ত এই ইফেক্টটা রয়েছে। এবং কালকের যদি আমরা দেখি পুরো ভারতবর্ষের যদি ওয়েদারটাকে, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড আর হচ্ছে বিহার। এই ঝাড়খণ্ড বিহার কিন্তু আমরা যেটা ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট সেটা অরেঞ্জ জোনের মধ্যে রেখেছে এবং এই ঝাড়খণ্ড বিহারে যে বর্ষার মাত্রাটা, থান্ডারস্টর্মের মাত্রাটা কিন্তু বেশি হবে, সেটা আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ঝাড়খণ্ড বিহারে কিন্তু বর্ষার মাত্রাটা কিন্তু বেশি হবে। এর সাথে সাথে আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, সেই একইভাবে কালকেও কিন্তু উত্তরবঙ্গের দু এক জায়গাতে, মানে মালদা থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, এই যে এরিয়াগুলো, সেখানে কিন্তু ইম্প্যাক্টের প্রভাবটা রয়েছে। এবং আমাদের মধ্যপ্রদেশ পূর্ব যেটা, সেখানেও কিন্তু একটা ইম্প্যাক্ট রয়েছে থান্ডারস্টর্মের। বাকি রাজ্যগুলো গরম থাকছে, একটা বারবার বলছি, বাকি রাজ্যগুলো ভীষণ গরম থাকবে। জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড আপনার ছেড়ে দিয়ে বাকি যে সমস্ত রাজ্য দু এক জায়গাতে সেই মেঘ করে বৃষ্টি হলেও গরম কিন্তু থাকছে। এবং আমি ভালো করে অ্যানালাইসিস করে যেটা দেখলাম, যেটা বুঝলাম, হ্যাঁ, দক্ষিণ আন্দামান, যেটা আমি আরেকবার বলে দিই, দক্ষিণ আন্দামানের ওপরে একটা হাই টাইডের ইম্প্যাক্ট কিন্তু রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দক্ষিণ আন্দামানের ওপরে একটা হাই টাইড অ্যালার্ট রয়েছে। এই যে এরিয়াগুলো, এখানে একটু ঢেউ 1 থেকে 1.5 মিটার উচ্চতার ঢেউ আসতে পারে আপনার দক্ষিণ আন্দামানে। বারবার বলছি, দক্ষিণ আন্দামানে একটা অ্যালার্ট রয়েছে, কেননা এখানে একটা সাইক্লোনিক সার্কুলেশন গরমের ফলে, তার ফলে ডেভেলপ এবং হাওয়া কিন্তু গ্রেস্টি উইন্ডস বেশি থাকায় ঢেউ বেশি আসবে দক্ষিণ আন্দামানে। তো দক্ষিণ আন্দামানে 1 থেকে 1.5 মিটারের উঁচু ঢেউ আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং বাকি আমরা আগের দিনও বলেছিলাম যে দক্ষিণ 24 পরগনায় যে ইম্প্যাক্টগুলো ছিল ঢেউ বড় আসার, সে সম্ভাবনাটা একেবারে নেই বললেই চলে, কমে গেছে অলরেডি। এর যে ইন্টেন্সিটিটা কমে গেছে, যে আপনার ডিপ্রেশনটা হয়েছিল সেই ডিপ্রেশনের ইন্টেন্সিটি নেই। শুধুমাত্র আমাদের এই পশ্চিমী বিক্ষোভ, যেটাকে ওয়েস্টার্লি ডিস্টারবেন্স বলা হয়, সেই ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের ফলে আজকের একটা আমাদের এই সন্ধ্যে থেকে বিকেল থেকে রাত পর্যন্ত যে সমস্ত জায়গাতে বর্ষা হওয়ার সম্ভাবনাটা রয়েছে, গরম থেকে আর রাহত, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, বোলপুর হয়ে বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে কৃষ্ণনগর উত্তর পর্যন্ত কিন্তু বর্ষার একটা ঘনঘটা। বর্ধমান পূর্ব রাতের দিকে হবে, বর্ধমান পশ্চিম সন্ধ্যে থেকে হবে, এটা আমি বলে দিলাম। আর পূর্ব পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে আজকে দু এক জায়গাতে কিন্তু হবে এবং পশ্চিম মেদিনীপুরেও হবে রাতের দিকে, এবং দক্ষিণ 24 পরগনায় সেরকম একটা সম্ভাবনা খুবই কম রয়েছে। আজকে রাতে যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি, জলীয় বাষ্পের ঘনঘটা ঝাড়খণ্ডের উপরে একটা কিন্তু যে লো প্রেশারটা ডেভেলপ হয়ে গিয়ে চারিদিক থেকে যে হাওয়া ও নর্থ ছত্তিশগড় আর ঝাড়খণ্ড, এই ঝাড়খণ্ডে কিন্তু আজকে রাতে বিক্ষিপ্তভাবে কিন্তু বর্ষা এদিক ওদিক হতে চলেছে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের বিক্ষিপ্তভাবে বর্ষাতে মানে কোথাও বা হালকা, কোথাও দু এক জায়গায় ভারী হলেও সেরকম যে একটা দক্ষিণবঙ্গের জেলাতে বর্ষা হওয়ার আশা, মেঘ করে চলে যাবে, বৃষ্টি হলো না, সেই ঘটনাটা কিন্তু পুনরাবৃত্তি হতে চলেছে। অর্থাৎ দক্ষিণ 24 পরগনাতে বিশেষ করে খাস করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর আর এই কলকাতাটা, যেটা ভাবছিলাম যে বিশাল বর্ষা টর্ষা একটা হবে, এখনও পর্যন্ত যা কন্ডিশন, হালকা একটু আধটু আসলেও সেরকম একটা বর্ষার সম্ভাবনাটা খুবই কম থাকছে। তবে এই যে গরম এবং বায়ুর যে জায়গাতে আজকে রাতের মধ্যে বর্ষা হয়ে যাবে। পূর্ব মেদিনীপুরের 80% জায়গা মানে অল প্লেসেস রেনফল একটা হয়ে যাচ্ছে এবং দক্ষিণ 24 পরগনা সকালের দিকে আজকে ভোরে বর্ষা একটা নতুন করে আসতে পারে এবং কালকেও কিন্তু অ্যালার্ট রয়েছে, 13 তারিখ পর্যন্ত অ্যালার্ট রয়েছে। তবে বেশ বৃষ্টি আমরা আজকে নদিয়া জেলাতেও দেখলাম, সন্ধ্যে থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে মুর্শিদাবাদ এবং বীরভূম, বাঁকুড়া, বর্ধমান থেকে ওভারঅল মানে এটা পশ্চিম দিক থেকে যে জলীয় বাষ্প হিমালয়ে ধাক্কা খেয়ে যেটা বিহার, উত্তরপ্রদেশে বৃষ্টি, তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টিটা কিন্তু স্টে করছে এই রাতেতে, এই রাতেতে কিন্তু স্টে করছে। সকালে আবার আমরা সেই রোদ দেখতে পাবো। তো এই রাতেই কিন্তু বর্ষাটা আমাদের দেখতে দেখতে পূর্ব মেদিনীপুরের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু বর্ষা হয়ে যাবে। পূর্ব মেদিনীপুরের ম্যাক্সিমাম জায়গাতে বর্ষা হয়ে যাচ্ছে। আপনারা যেটা বলছিলাম, লাক খুব ভালো যে এত গরম ছিল, মানে বৃষ্টির একটা সম্ভাবনা, সেইটা কিন্তু হয়ে যাচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে এবং আমাদের দক্ষিণ 24 পরগনায় সেই ঝমঝমিয়ে বৃষ্টিটা কিন্তু ওয়েট করতে হচ্ছে। বারবার বলছি, দক্ষিণ 24 পরগনায় ঝমঝমিয়ে বৃষ্টি এটা ওয়েট করতে হচ্ছে, তবে হবে, এরম নয় যে হবে না, তবে কিন্তু হবে। বৃষ্টিটা আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু কালকেও আমাদের বর্ষার একটা সম্ভাবনা যেটা সেটা থেকেই যাচ্ছে। পশ্চিমবঙ্গের ওপরেই বর্তমান ভারতের যে পশ্চিমা বায়ুর যে ইম্প্যাক্ট, ওয়েস্টার্লি ইম্প্যাক্ট লেটে হলেও দিয়ে যাচ্ছে ঝটকা, সেই গরমে একটা ঠান্ডার যে মানে এসছে সেটা কিন্তু হবে। বর্তমান উড়িষ্যা এরিয়া এবং আমাদের পূর্ব মেদিনীপুর একটা সক্রিয়ভাবে প্রত্যেকটা জায়গাতে বর্ষা আমরা রাতে কিন্তু পাচ্ছি এবং দক্ষিণ 24 পরগনায় আরেকটু গভীর রাতে সেটা বাড়বে, কলকাতাতেও বর্ষা হবে এবং ধীরে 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 বর্ষাটা কিন্তু স্প্রেড হচ্ছে বিভিন্ন জায়গাতেই।
পুরুলিয়া, বর্ধমান, পূর্ব পশ্চিম, বাঁকুড়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, প্রত্যেকটা জেলাতেই কিন্তু অ্যালার্টটা রয়েছে। তো আশা করছি 12-13 তারিখের পর থেকে ওয়েদারটা কেটে যাবে। মেঘ করে মেঘ করে যে থাকাটা সেটা মোটামুটি 13 তারিখ পর্যন্ত একটা হতে পারে। এখনও পর্যন্ত ওয়েস্টার্লি মিনিমাম 4-5 দিনের ডিস্টারবেন্সটা থাকে, 7 দিন পর্যন্ত। তবে এখনও পর্যন্ত 13 তারিখ পর্যন্ত যে বৃষ্টির যে প্রাদুর্ভাবটা সন্ধ্যাবেলা ঘটছে সেই সম্ভাবনাটা কিন্তু জারি থাকছে এবং আমরা এর দিকে নজর রাখবো এবং আমি জানাবো কি হতে পারে ইন ফিউচারে। তবে হিট ওয়েভ যেটা গরমে, সেইটা রাজস্থান, মধ্যপ্রদেশ যে এরিয়াগুলো সে কিন্তু হিট হচ্ছে। তবে কালকে থেকে এই হিট ওয়েভটা কমে যাবে, জলীয় বাষ্পের ফলে ডিফারেন্ট প্লেসে বর্ষাটা থাকছে অল ওভার ইন্ডিয়াতে। কালকের থেকে একটু হিট ওয়েভটা কমবে, বর্ষা বিভিন্ন জায়গাতে যেগুলো রয়েছে এগুলো কিন্তু হবে। তাজা ছত্তিশগড়, আপনার হায়দ্রাবাদ সাউথে, এবং তার সাথে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের অনেক এরিয়া এবং জম্মু কাশ্মীর, যেটা বারবার বলছি সাইক্লোনিক সার্কুলেশন, উত্তরাখণ্ড অনেক জায়গায় বরফ বৃষ্টি হবে এবং সেখানে এই উত্তরাখণ্ডের উপরে যে সাইক্লোনিক সার্কুলেশন পশ্চিম দিক থেকে আসছে এবং হিমালয়ে ধাক্কা খেয়ে এই বর্ষাটা কিন্তু এখানে হচ্ছে এবং তার সাথে বিহারে বর্ষা হয়েছে, আজকে উত্তরপ্রদেশে বর্ষা হয়েছে এবং রাতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বর্ষা। এটা কিন্তু বলে দিলাম। বাংলাদেশে বগুড়া, আপনার টাঙ্গাইল, বাজিতপুর, নবাবগঞ্জ, কন্দুয়া, সব জায়গাতে, জামালপুর, সব জায়গাতে কিন্তু বৃষ্টি হবে। তো মোটামুটি আমরা এখন এই মুহূর্তের বড় খবর, একটা বৃষ্টি আমাদের কলকাতাতে শুরু হয়ে গেছে, তাই না? তো সেটা কিন্তু চলবে কিছুক্ষণ কলকাতাতে, হ্যাঁ, 1 থেকে 1.5-2 ঘন্টা ঝিরঝির বৃষ্টি কলকাতা বিক্ষিপ্তভাবে, মানে পুরো কলকাতাটা কিন্তু স্টার্ট হয়নি, তবে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এবং হাওড়া হুগলির যে গরমটা, দাদা আপনারা ছিলেন 8টার সময় বলছিলাম যে বর্ষা যদি হয় সেই রাতের দিকে, এই রাতে হাওড়াতে হুগলিতে কিন্তু স্টার্ট হয়েছে নতুন করে বর্ষা। উলুবেড়িয়াতেও বর্ষাটা কিন্তু থাকছে এবং হলদিয়াতে কিন্তু সেই চারিদিক থেকে বর্ষা হচ্ছিল, হলদিয়াতে হচ্ছিল না, হলদিয়াতেও বৃষ্টিটা কিন্তু হবে, হলদিয়াতে হবে। এবং আপনার পূর্ব মেদিনীপুরের ম্যাক্সিমাম 80% জায়গাতে কিন্তু বৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, বৃষ্টিটা কিন্তু ম্যাক্সিমাম যে এরিয়াগুলো সেগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু রাতেতেই অ্যাক্টিভ থাকছে, আমি যেটা বারবার বলছিলাম, এই রাতেতে বর্ষাটা কিন্তু অ্যাক্টিভলি রান করছে এবং দেখতে দেখতে কলকাতাটা বর্ষা কিন্তু চালু হয়ে, মানে আমাদের কলকাতা যেটা হচ্ছিল না, সম্ভাবনাটা একদম কম ছিল, সেই সম্ভাবনাটা বর্ষা জলীয় বাষ্পপূর্ণ মেঘ, সেই কিন্তু রাতে যে বর্ষা আমাদের এই 11টা 12টা এবং 1টা 2টো পর্যন্ত কিন্তু বর্ষাটা চলবে, সেটা আমরা বর্তমান দেখতে পাচ্ছি, তাই না? Thank you.
আমাদের ছত্তিশগড়ে ওয়েদার খারাপ হচ্ছে, যেখান থেকে আমি লাইভ করছি। তো মোটামুটি ওভারঅল রাতে কিন্তু আমাদের বর্ষা হচ্ছে, মানে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর পর্যন্ত, সোনারপুর এইসব এরিয়াগুলোতে রাতে কিন্তু বর্ষা আসছে। আর একটা বলে দিই, পূর্ব মেদিনীপুরের 80% জায়গাতে রাতে কিন্তু বৃষ্টি হয়ে যাবে। এবং তার সাথে সাথে যেটা সময়ের সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিম মেদিনীপুরের প্রায় 90% জায়গা কিন্তু বর্ষা হয়েছে এবং এখনও হবে, এবং 1 ঘন্টা আধা ঘন্টা পরে কিন্তু আকাশ মেঘগুলো কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা হাওয়ার যে ঢেল মানে ধাক্কা দিচ্ছে পশ্চিম দিক থেকে পূবের দিকে যাওয়ার জন্যে। তো আমরা আশা রাখছি দক্ষিণ 24 পরগনায় সকালে কিংবা কালকে যে বর্ষাগুলো হতে পারে এবং ভোর রাতে অনেক জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। দক্ষিণ 24 পরগনাতেও একদম উড়িয়ে দিলে চলবে না, এবং বেশ হালকা থেকে মাঝারি বর্ষা আমাদের কলকাতাতে কিন্তু চলছে এই রাতে এবং ভোর পর্যন্ত কিন্তু যখন তখন চলবে। একটা গরম থেকে একটা বেশ আরাম সেটা কিন্তু আপনারা পাবেন। কলকাতা সোনারপুরেও পড়বে, একটু ওয়েট করতে হবে, রাতে কিন্তু হচ্ছে বারুইপুর এবং আপনার তার সাথে যে এরিয়াগুলো। তবে সেই তুলনায় বর্ষা আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যারা রয়েছে, মানে সুন্দরবনের যে এরিয়া, আপনার গোসাবা, আপনার যে সুন্দরবনের ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে সেরকম ভারী এখনও আসেনি, তবে হবে, বিক্ষিপ্ত হবে। 13 তারিখ পর্যন্ত কিন্তু একটা অ্যালার্ট রয়েছে আমাদের বিভিন্ন এরিয়াতে। তো মোটামুটি কলকাতাতে মাঝারি বর্ষা একটা হয়ে যাবে এই রাতে, সে নিয়ে কোনো শঙ্কা নেই। এবং যেটা সময়ের মানে সময়ের সাথে সাথে বর্ষাটা যেটা হয়ে যায় সেই জিনিসটা কিন্তু হতে চলেছে। যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট এবং আমার চ্যানেলের সাথে থেকো। লাইভ রেন যেটা আজকে অ্যাকচুয়ালি চলছিল, যে কখনো বর্ষা চলছে, ধীরে ধীরে রাতে বর্ষাগুলো বাড়ছে এবং হতে হতে আমাদের এই রাতে কলকাতাতে বর্ষা কিন্তু চলবে। তো এই যে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি রেডারে, কি বর্ষার মাত্রাটা আমাদের ধীরে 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 কিন্তু স্প্রেড হয়ে কলকাতাতে কিন্তু চলছে এবং রাজপুর, সোনারপুর, বারুইপুর পর্যন্ত বর্ষা আমরা রাতে পাবো। তবে দক্ষিণ 24 পরগনা সমুদ্রের তীরবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে খুব একটা ভারী বৃষ্টি হয়নি, তবে আমরা ভোর রাতে এবং কালকে সেগুলোতেও হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। পূর্ব মেদিনীপুরে যেটা সন্ধ্যে থেকে হচ্ছিল না, কিন্তু আপনার 7টা 8টা 9টা 10টার মধ্যে এরিয়াটা কিন্তু কভার করে নিয়েছে, বর্ষাটা কিন্তু হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি রাতের যে বর্ষা সেটা কিন্তু জারি রয়েছে এবং রাতে আমাদের এই কলকাতার ওপরে বর্ষাটা জারি আছে এবং থাকবে। তার সাথে আপনার বড় এরিয়া পানিহাটি, কলকাতা আপনার যে এরিয়া, এখানে বর্ষার মাত্রাটা আমরা দেখতে পাচ্ছি বেশ মাঝারি বর্ষা হয়ে কিন্তু বেরিয়ে যাবে। আধা ঘন্টা হবে কলকাতার উপরে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হয়ে যাবে। রাজারহাটের দিকটাও হবে, মানে একটা দমকা হাওয়া দিয়ে বৃষ্টি, সেটা কিন্তু হয়ে চলে যাবে মহেশতলা, দক্ষিণ কলকাতার দিকে এবং রাতের দিকে কিন্তু রাজপুর, সোনারপুরের দিকেও কিন্তু চলে যাচ্ছে 11টার দিকে, 12টার দিকে, ঠিক আছে। তো এরকম একটা আপডেট, মোটামুটি গরমের একটা ঠান্ডা, যেটা হচ্ছে রাতে বৃষ্টি, সেইটা ঘন ঘটা কিন্তু ঘটছে, অলরেডি চলছে অনেক জায়গাতেই। তো যে ডিপ্রেশনটা আমাদের বঙ্গোপসাগরের উপরে যেটা অবস্থান করছিল, সে ধীরে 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 সমাপ্তির পথে চলেছে। তবে পশ্চিমা বায়ু যেটা পশ্চিম দিক থেকে আসছে অ্যাক্টিভলি, তার ফলে এই বর্ষাটা 3 দিন কিন্তু আমাদের এই সন্ধেবেলার মাত্রাটা বেশি হবে দিনের বেলার তুলনায়। অর্থাৎ কাল বৈশাখী যেটা সন্ধেবেলা হয়, দিনের বেলা নেই, সেইটা কিন্তু ঘটতে চলেছে আমাদের সব জায়গাতে, হলদিয়াতে এবং তার সাথে আমরা হ্যাঁ কাকদ্বীপের যে বিক্ষিপ্ত আলাদা আলাদা জায়গায় হচ্ছিল আমরা বর্ষাটা, এবং কন্টাই, পূর্ব মেদিনীপুর, নন্দীগ্রাম থেকে শুরু করে খেজুরি থেকে শুরু করে সব জায়গাতে একটা পড়ে যাচ্ছে এবং খড়গপুরে রাতে কিন্তু সব জায়গায় বৃষ্টি হয়ে যাচ্ছে। তো thank you to all. সাথে থেকেও লাইক করো, শেয়ার করে দিও।